ফ্রেন্ডস, সেহরি খাওয়ার পরে একটু ঘুমাই তো সকালবেলা উঠতে উঠতে লেট হয়ে যায়। তারপরে উঠে কাব্য মাসবিলে একটু লেটেই ওঠে, যেহেতু ওদের সকালে তো স্কুল নেই, তারপরে আরবি পড়াও নেই, এজন্য ওরাও আমার সঙ্গে লেটে ওঠে। তো গতকাল যে ইফতারিতে আমরা খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়িটা রেখে দিয়েছিলাম, তো ওটা গরম করে এখন কাব্য মাসবিলকে খাইয়ে দিচ্ছি। আর হচ্ছে নভেরাও পড়তে চলে গিয়েছে, সরি পড়তে নয়, পরীক্ষা দিয়ে এসছে। পরীক্ষা ছিল ওর 12:30 পরীক্ষা শেষ হয়েছে। তো যাই হোক, আমি ওদের কাব্য মাসবিলকে খাইয়ে দিয়ে তারপরে এখন আমি চলে এলাম আমার ওয়াশরুমটা ক্লিন করার জন্য। ঘরে রমজানের আগে সব ক্লিন করে নিয়েছি, আর ভেবেছিলাম যে সব পরিষ্কার করার পরে ওয়াশরুম ধরবো। ওয়াশরুম তো বারবার পরিষ্কার করাই হয়, সপ্তাহে দুবার, কিন্তু কি হয়, ডিপ ক্লিনিং যেটা বলে সেটা আর করা হয় না। শুধু ফ্লোরটা একটু হারপিক দিয়ে ধুয়ে মুছে নিয়ে নিই, কিন্তু ওয়াল টল সব কিছু ভালোভাবে ক্লিন করা হয় না। তো ভাবলাম আজকে ক্লিনটা করেই নিই। রেখে দিলে আসলে ওভাবে কাজ পড়েই থাকে, কষ্ট করে যদি ভাবি কষ্ট হবে, তো কষ্ট তো সবসময় হয়, রোজার দিনে যে বেশি হবে এটা নয়। তো আমি অত কাজের ভয় পাই না, আমি কাজ রেখে বসে থাকতে একদমই ভালোবাসি না।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো রোজার দিনে একটু লেটেই ঘুম থেকে উঠি, তো সব লেট হয়ে যায়। তো দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, মাসবিলকে গোসল করিয়ে খাইয়ে দিয়ে পরে মক্তবে পাঠিয়ে দিয়ে এরপরে আমি বাথরুমে ঢুকেছি বাথরুম মাজার জন্য। আজকে বিশেষ জরুরি ছিল বাথরুমটা মাজার। বাথরুমটা মেজে নিয়েছি, 1 ঘন্টা সময় লেগেছে। তো গোসল করে এখন এলাম। এখন তারপরে মাছ মাংস কোনোটাই বের করিনি, তো চলো একটু মাংস বের করি। আজকে একটু পোলাও করব, রোজা মানে ইফতারিতে পোলাও করব, আর একটু মাংস রান্না করব, তারপরে একটু ডিম ভুনাও করব। এটাতে আছে মাছও আছে, মাংস আছে। মাছ 3 পিস, এই 3 পিস মাছ এর জন্য রান্না করব। ফ্রেন্ডস, ডিম সিদ্ধ হচ্ছে, আর এদিকে মাংসটাও এখন হাতে মেখে নিব। বেশি পেঁয়াজ দেবো না, মিষ্টি লাগে। একটু গরম মশলাটা বেটে নিব। আদা রসুনটা এখনও মেল্ট হয় নাই, হোক ধীরে ধীরেই হোক, সময় আছে।
এখানে টমেটো বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন আর জিরা বেটে নিয়েছি। ডিমের কারি করবো এর জন্য। আর এখানে নিয়েছি বাদাম, তো বাদামটাও পাটায় বেটে নিচ্ছি। ডিমের কোরমা করব, তার জন্য আবার বাটার নিয়েছি, বাটার দিয়ে করব।
হ্যাঁ, এটা
হ্যাঁ, ধরো না, ধরো না, বাটার।
বাটারটা দেখি, আর না বাটারটা দেখি।
গরুর মাংসটা হাতে মেখে বসালে বেশি টেস্ট হয়, আমার হাতে মেখে বসাতেই বেশি ভালো লাগে।
এই পোলাওর চাউল নিয়েছি ধুয়ে, আর পানি ঝরেছে। এখানে আলু কেটে নিয়েছি, মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিমের জন্য সব রেডি। এটা একটু ব্রেস্তা করব, কিছুটা পোলাওর ভিতরে দেবো আর কিছুটা ব্রেস্তা করে নেব। এদিকে এক পদ নেমে পড়েছে, আর এখানে পোলাওটা বসিয়ে দেবো। ব্রেস্তা আগে করে নিতে হবে।
ওদিকে হাজব্যান্ড সোফায় বসে কোরআন তেলাওয়াত শুনছে, আর কাব্য মাসবিল খেলাধুলা করছে, নভেরা একটু পড়ছে, পড়াশোনা করছে। আর এদিকে আমি রান্নায় ভীষণ ব্যস্ত, এদিকে মানে সময় আর কম আছে, তো একটা কুকিং পটে আমি বসিয়ে দিয়েছি ডিমের কোরমা, আর ওদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। তো ডিমের কোরমাটা আসলে এত অসাধারণ হয়েছিল, সেহরিতে খেয়েছি তো ভীষণই, সেহরিতে নয় ইফতারিতে খেয়েছি। এটা আমাদের ইফতারির আয়োজন ছিল, গরু মাংস পোলাও আর হচ্ছে ডিমের কোরমা। তো ফ্রেন্ডস, একার হাতে সব কাজ করতে হয়, ইফতারির সময় এত তড়িঘড়ি বেঁধে যায় আর টেবিল সাজাতে পারি না, তাড়াতাড়ি করে যার যার মতো করে নিয়ে পরে খেতে হয়।
ফ্রেন্ডস, ইফতার শেষ করে রেস্ট নিয়ে তারপর একটু চা খেয়েছি। এরপরে হচ্ছে উঠে নামাজ কালাম আদায় করে এখন চলে এলাম রান্না করতে। তো রান্না করে নিচ্ছি। এখানে কি রান্না করছি এখন দেখো, এটা হচ্ছে সেহরির জন্য রান্না করছি। এখানে অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি। সেহরি তো আমি খাই না, এই তো একটু ডিম আছে। আর এটা হচ্ছে ফলি মাছ, করলা আর আলু দিয়ে। আর এখন এই রুই মাছটা আলু আর টমেটো দিয়ে রান্না করে নিচ্ছি। 3 পিস, বেশি করে নিলাম না কারণ থেকে যাবে। যেমন গতকালের মাছ রান্না করেছিলাম মাত্র 4 পিস, তাও রয়ে গিয়েছে। তো অল্পই রান্না করব, বেশি করব না। মাংস থাকলে অসুবিধা হয় না, মাছ থেকে গেলে সে মাছ আর খাওয়া যায় না, ফেলে দিতে হয়। ফ্রেন্ডস, এখানে আমি একটু শাক বেটে নিচ্ছি মাছে দেওয়ার জন্য, জিরা, ধনিয়া, রসুন, পেঁয়াজ।
এই বাটাটা রান্নার শেষে দিলে এত টেস্ট হয়, ভীষণ টেস্ট হয়। কষ্ট হলেও মাঝে মাঝে দেই, মাঝে মাঝে দেই না এই শাকটা। আবার রোজার দিন এখন একটু ভালোভাবে না রান্না করলে খাওয়াই যায় না। ফ্রেন্ডস, শাকটা দিয়ে দিলাম এখন, এখন হয়তো থাক। ফ্রেন্ডস, এই তো আমার সেহরি রান্না হয়েছে, তো এখন রেখে পরে ঘুমিয়ে পড়বো।